ধাক্কা একটি স্কুটি ও চারচাকা গাড়িকে। আসানসোলে নিয়ন্ত্রণ হারিয়ে দোকানে ঢুকল ডাম্পার, অল্পের জন্যে রক্ষা, এলাকায় ক্ষোভ। Durgapur Barta. ভরসন্ধ্যায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে হুড়মুড়িয়ে দোকানে ঢুকে পড়ল একটি ডাম্পার। আসানসোল দক্ষিণ থানার সেনরালে রোডের লোয়ার কুমারপুর মোড়ের এই ঘটনা। দোকানে ঢুকে পড়ার আগে ডাম্পারটি সামনে দাঁড়িয়ে থাকা একটি স্কুটি ও একটি চারচাকা গাড়িকে ধাক্কা মারে। দোকান মালিকের পাশাপাশি দুটি গাড়ির চালক ও যাত্রীরা অল্পের জন্যে প্রাণে বেঁচে যান বা রক্ষা পান। এই ঘটনার এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ততম ও জনবহুল সেনরেল রোডে ডাম্পারের মতো ভারী পণ্যবাহী গাড়ি চালানো নিয়ে তারা রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন। তাদের দাবি, রাত দশটার পর থেকে ভোরবেলা পর্যন্ত গাড়ি চলাচলের জন্য বলা হয়েছে, কিন্তু জেলা প্রশাসন ও পুলিশ কমিশনারেটের আধিকারিকরা এই ব্যাপারে কোন কর্ণপাত করেন না। সেনরেল রোডের লোয়ার কুমারপুর মোড় সংলগ্ন এলাকার বাসিন্দা প্রত্যক্ষদর্শীরা বলেন, সোমবার সন্ধ্যায় আসানসোলের জুবিলি মোড় থেকে একটি কালো ডাস্ট বোঝাই ডাম্পার ভগৎ সিং মোড়ের দিকে যাচ্ছিল। এখানে আচমকাই ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি চারচাকা গাড়িতে ধাক্কা মারে, তারপর দাঁড়িয়ে থাকা একটি স্কুটিকে ধাক্কা মারার পরে দোকানে ঢুকে পড়ে। এই ঘটনায় দুটি গাড়ি ও দোকান ক্ষতিগ্রস্ত হয়। অল্পের জন্য প্রাণে বাঁচেন দোকান মালিক রঞ্জিত সাউ। ঘটনার পরেই ঘাতক ডাম্পারের চালক পালিয়ে যায়। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানা ও ট্রাফিক গার্ড পুলিশ পৌঁছায়। বেশ কিছুক্ষণের চেষ্টায় পুলিশ গাড়িগুলিকে সরিয়ে নিয়ে গিয়ে যান চলাচল স্বাভাবিক করে ও পরিস্থিতি সামাল দেয়।